মাহিনের সম্বন্ধ বিয়ে বইবে আর স্বামী নাই আর আমার বউ নাই।
পিরোজপুরের মঠবাড়িয়ায় বিয়ের প্রতিশ্রুতি ভঙ্গের অভিযোগে ৭৫ বছরের আবুল কাশেম মুন্সি নামে এক বৃদ্ধ দিনভর অনশন করছেন। শনিবার ১৬ আগস্ট উপজেলার বড়মাছুয়া ইউনিয়নের মুটাখালী গ্রামে এ ঘটনা ঘটে। বৃদ্ধের দাবি, ৩৫ বছরের এক নারী তাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে প্রায় ৩৫ থেকে ৪০ হাজার টাকা নিয়েছেন, কিন্তু প্রতিশ্রুতি রক্ষা না করে আত্মগোপনে চলে গেছেন।
আমার 30,000 টাকা নেওয়া হয়েছে, এখন শেষ,
আবুল কাশেম জানান, স্ত্রী মারা যাওয়ার পর পুনর্বিবাহের সিদ্ধান্ত নেন তিনি। প্রায় ২ মাস আগে ওই নারীর সঙ্গে পরিচয় হয় এবং তিনি বিয়েতে সম্মত হন, কিন্তু কিছুদিন পর যোগাযোগ বিচ্ছিন্ন করে ভুল ঠিকানাও দেন। অবশেষে প্রকৃত বাড়ি খুঁজে বের করে টাকা ফেরত বা বিয়ের দাবিতে নারীর বাড়ির সামনে অনশনে বসেন।
এখন শেষ। আমি বিবাহ করতে আইসি ঘর কি।
স্থানীয়রা অভিযোগ করেন, ওই নারী আগেও একাধিক পুরুষকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে টাকা আত্মসাৎ করেছেন। খবর পেয়ে তিনি আত্মগোপনে চলে যান। মুঠাখালী গ্রামের ইউপি সদস্য পলাশ ফকির বলেন, বৃদ্ধ বর্তমানে অনশনে নেই। এ বিষয়ে মঠবাড়িয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও আব্দুল কাইয়ুম জানান, লিখিত অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।